আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আড়ংঘাটা বাজার মোড় থেকে পিচের রাস্তা, যেটি মহেশের বাসার দিকে যে পিচের রাস্তাটা নেমে গেছে, সেই রাস্তার থেকে কিছু দূর এসেই এই যে পিচের রাস্তা, এই পিচের রাস্তার সাথেই হচ্ছে এই যে জমি। জমিটির পরিমাণ হচ্ছে চার শতক সত্তর পয়েন্ট। বসবাস যোগ্য এমন জমি। এই যে আশেপাশে বসতি আছে, আমি একটু আশেপাশে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আশেপাশে বসতি আছে, আশেপাশে বসতি, চারপাশে বসতি আছে। এরকম সুন্দর একটা জমি। জমিটি হচ্ছে এই যে, এটা হচ্ছে জমি। জমিটির এই যে হচ্ছে গায়ে এই দুইটা আছে, মাঝখানে আর একটা পথ, আট ফিটের রোড। এই জমিটা বিক্রয় হবে। রাস্তা হচ্ছে এটাই, এই হচ্ছে রাস্তা। এই রাস্তার সাথে, পিচের রাস্তার সাথে এই জমি। যাদের কম বাজেটে আড়ংঘাটায় বসবাস যোগ্য জমি চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। খুবই সুন্দর জমি, একদম দোকান পজিশন জমি, অর্থাৎ দুইটা দোকান দেওয়া যাবে এরকম পজিশনের জমি আপনারা দেখতে পারেন। আমি জমির দাম এবং বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপ ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। এই হচ্ছে জমির সামনের রোড, একদম পিচের রাস্তার সাথেই জমি। পাশাপাশি আবার জমিটি হচ্ছে কর্নার প্লট।
জমিটি যাদের দরকার তারা সময় করবেন, যোগাযোগ করবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন যাতে আপনারা পান। ধন্যবাদ সবাইকে।